নমস্কার বন্ধুরা, আজ আমরা শিখব ক্লাস 5 পরিবেশের 120 থেকে 129 পৃষ্ঠার সমস্ত ইম্পর্টেন্টের কোশ্চেনের অ্যান্সারগুলো। তো চলো, প্রথমে আমরা শিখব 120 থেকে 122 পৃষ্ঠা কোশ্চেনের অ্যান্সারগুলো। 120 থেকে 122 পৃষ্ঠায় আছে বনে থাকে বাঘ ও বন থেকে কি কি পাই। তো চলো শুরু করা যাক। দেখো, 1 নম্বর কোশ্চেন কি আছে? 1 নম্বরে আছে বনে কোন কোন পশু দেখা যায়? উত্তর, বাঘ, হরিণ, হাতি, শিয়াল, বনবিড়াল, গন্ডার, বাইসন, একশৃঙ্গ গন্ডার, চিতাবাঘ, সিংহ ইত্যাদি। 2 নম্বর, বনে কি কি গাছ দেখা যায়? উত্তর, শাল, সেগুন, অর্জুন, আম, লিচু, পলাশ, পাইন, ইউক্যালিপটাস, ওক, ফার্ন, গরান, হেতাল, হর্তুকি ইত্যাদি গাছ। 3 নম্বর, বন থেকে আমরা কি কি পাই? উত্তর, বনের গাছ আমাদের নানা কাজে লাগে, যেমন ভেষজ গাছ থেকে ওষুধ পাওয়া যায়, যেমন কালোমেঘ, তুলসী, কুলেখাড়া। 2 নম্বর, গাছ থেকে অক্সিজেন পাই। 3 নম্বর, বিভিন্ন ফল, ফুল, শাকসবজি পাই। 4 নম্বর, কাঠ পাওয়া যায়, যা দিয়ে আসবাবপত্র তৈরি হয়, যেমন শাল, সেগুন, শিশু ইত্যাদি। 5 নম্বর, সাবাই গাছ থেকে কাগজ তৈরি হয়। 6 নম্বর, গাছের ছাল থেকে মশলা পাওয়া যায়, যেমন দারুচিনি। 4 নম্বর কোশ্চেন, দুটি লম্বা গাছের নাম লেখো। উত্তর, নারকেল, তাল, সুপারি। 5 নম্বর, দুটি ছড়ানো বড় গাছের নাম লেখো। উত্তর, বট ও অশ্বত্থ। 6 নম্বর, দুটি নরম কাণ্ডের গাছের নাম লেখো। উত্তর, কলা ও পেঁপে। 7 নম্বর, একটি লতানো গাছের নাম লেখো। উত্তর, শাকালু। তো এই হলো 120 থেকে 122 পৃষ্ঠার সমস্ত কোশ্চেনের অ্যান্সারগুলো। এইবার আমরা শিখব 123 পৃষ্ঠার কোশ্চেনের অ্যান্সারগুলো। তো 123 পৃষ্ঠায় আছে হারিয়ে যাওয়া বন আর নতুন বন। তো 1 নাম্বার কোশ্চেন কি আছে? কোন পশুকে ভারতে যুদ্ধের কাজে ব্যবহার করা হতো? উত্তর, হাতিকে। 2 নাম্বার, কেন জঙ্গল কেটে শহর নগর তৈরি করা হলো? উত্তর, একসময় লোক অনেক বাড়তে লাগলো, তখন চাষের জমি এবং থাকার জায়গার প্রয়োজন হলো, তখন মানুষ জঙ্গল কেটে শহর নগর তৈরি করলো। 3 নম্বর, জঙ্গল কেটে শহর নগর তৈরি করার বা বসতি স্থাপন করার কি কি সমস্যার সৃষ্টি হয়? উত্তর, বাতাসে ধুলো ধোঁয়া বেড়ে যায়, গাছের পাতা ধুলোয় ঢেকে যায়, অক্সিজেনের অভাব দেখা যায় এবং কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যায়, ফলে শ্বাসকষ্টের অসুখ এবং মৃত্যুর হার বাড়তে থাকে। 4 নম্বর, চাষের জমি ক্রমশ কমতে থাকায় কি কি অসুবিধার সৃষ্টি হলো? উত্তর, শহরের আকার বেড়ে চাষের জমি ক্রমশ কমতে থাকে, যার ফলে খাদ্যের অভাব শুরু হয়। ফল ও খাদ্যের অভাবে বন্য পশুরা লোকালয়ে চলে আসে, ঘরবাড়ি ভেঙে দেয় এবং ফসল নষ্ট করে দেয়। 5 নম্বর, মানুষের নিজেদের ভুল বুঝতে পেরে কি করলো? উত্তর, মানুষ নিজেদের ভুল বুঝতে পেরে ফলের গাছ এবং যেসব গাছ থেকে কাঠ পাওয়া যায় কাটা বন্ধ করলো। বাড়ির পাশে, চাষের জমি, রাস্তার ধারে এই গাছগুলো লাগাতে শুরু করলো। 6 নাম্বার, সমাজভিত্তিক বন কাকে বলে? উত্তর, লোকালয়ের মাঝে যেসব ছোট ছোট বন তৈরি হচ্ছে তাকে সমাজভিত্তিক বন বলে। তো এই হলো 123 পৃষ্ঠার কোশ্চেনের অ্যান্সারগুলো। এইবার আমরা শিখব 124 থেকে 128 পৃষ্ঠার কোশ্চেনের অ্যান্সারগুলো। 1 নম্বর দেখো, মাজার কথার অর্থ কী? উত্তর, মাজার কথার অর্থ হলো পীর সাহেবের কবরস্থান। এটি মুসলমানদের ধর্মীয় স্থান। 2 নম্বর, সামাজিক বন সৃজন কাকে বলে? উত্তর, সমাজের কল্যাণ সাধনের জন্য যখন নির্ধারিত অরণ্য সীমার বাইরে অব্যবহৃত বা পতিত জমিতে বিশেষ বিশেষ বৃক্ষরোপণের মাধ্যমে অরণ্য সৃষ্টির উদ্যোগ নেওয়া হয় তাকে সামাজিক বন সৃজন বলে। 3 নম্বর, বাঘের কয়েকটি প্রজাতির নাম লেখো। উত্তর, ডোরাকাটা বাঘ, চিতাবাঘ, নেকড়ে বাঘ। 4 নম্বর, একসময় এদেশে বাঘের সংখ্যা কত ছিল এবং এখন বাঘের সংখ্যা কত? উত্তর, এদেশে একসময় বাঘের সংখ্যা ছিল 40,000-এরও বেশি, এখন বাঘের সংখ্যা 2,000-এরও কম। 5 নম্বর, বাঘের সংখ্যা এত কমে গেল কেন? উত্তর, মানুষ বাঘ মারত, বন্দুক দিয়ে বাঘ মারতে পারলে লোকজন তাকে বীর ভাবত, নিজে বাঘ মেরেছে এমন ছবি ঘরে টাঙ্গিয়ে রাখত, এই কারণেই বাঘের সংখ্যা এত কমে গেছে। 6 নম্বর, কোন পাখির পালকের জন্য মানুষ সেই পাখি মেরে ধ্বংস করেছে? উত্তর, হুইয়া পাখি। কোন প্রাণীকে মানুষ খড়গের জন্য হত্যা করেছে? উত্তর, গন্ডার। কোন প্রাণীকে মানুষ দাঁতের জন্য হত্যা করেছে? উত্তর, হাতি। 9 নম্বর, হরিণকে মানুষ কেন হত্যা করেছে? উত্তর, হরিণের মাংস, সুন্দর চামড়া ও শিংয়ের জন্য। এরপর 129 পৃষ্ঠার কোশ্চেনগুলো, তা সে যতই কালো হোক। 1 নম্বর কোশ্চেন, কয়লা কি? উত্তর, জীবাশ্ম জ্বালানি। 2 নম্বর, কয়লা কোথা থেকে পাওয়া যায়? উত্তর, রানীগঞ্জের কয়লা খনি থেকে। 3 নম্বর, খনি কি? উত্তর, উৎসস্থান। 4 নম্বর, রানীগঞ্জ কোথায় অবস্থিত? উত্তর, রানীগঞ্জ বর্ধমান শহর থেকে পশ্চিমে 80 থেকে 90 কিমি দূরে অবস্থিত। 5 নম্বর, আসানসোলে কত মিটার গভীরে কয়লা আছে? উত্তর, 600 মিটার। 6 নম্বর কোশ্চেন, কয়লা খনি কয় প্রকার ও কী কী? 2 প্রকার, খোলামুখ খনি, সুড়ঙ্গ খনি। 7 নম্বর, খোলামুখ খনি কাকে বলে? উত্তর, যেসব কয়লা খনি থেকে কাটতে কাটতে কয়লা বেরোতে থাকে সেগুলিকে বলে খোলামুখ খনি। 8 নম্বর, পুকুর কাটতে কাটতে কি বেরোয়? উত্তর, বালি। 9 নম্বর, পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ কি? উত্তর, কয়লা। 10 নম্বর, কয়লার আরেক নাম কি? উত্তর, কালো হীরা।
11 নম্বর কোশ্চেন, বড় কয়লা খনি বা সুড়ঙ্গ খনি কেমন হয়? উত্তর, বড় কয়লা খনি খুবই গভীর হয়। সুড়ঙ্গ দিয়ে যেখানে সেখানে ঢুকতে হয়। ভিতরে ছাদ, দেওয়াল ও মেঝে কয়লার। এখান ওখান দিয়ে জল চুইয়ে পড়ে এবং চলার পথটা কাদা কাদা মতন। 12 নম্বর, কয়লা খনির ভিতর কি আলো থাকে? হ্যাঁ, ইলেকট্রিকের আলো থাকে, তবে সে আলোর জোর নেই। গাইডটা পথ দেখিয়ে ভিতরে নিয়ে যান। তো এই হলো আমার ভিডিওর সমস্ত কোশ্চেনের অ্যান্সারগুলো। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবো। আর এই রকম ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বাই।